কাল রাতে ঝড় বৃষ্টিতে দেখো আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেছে। তো কলা গাছটা ভেঙে গেছে, তো পাতা অনেক ভরেছিল, তো হাওয়া যা বেঁধেছে তো মাঝখান থেকে ভেঙে গেছে। আর এই গাছে এই মোচাটা ছিল, তো চাপা কলা গাছের মোচা, তো হলে তো বেশ ভালোই হতো। আর এই দেখো হাওয়াতে আমাদের টমেটো গাছটাও নেতিয়ে পড়েছে, তো এটাকেও সোজা করে রাখতে হবে।
আমি নিশি রাতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা সর।
আর গাছে গোলাপ হয়েছে দেখো।
আমি গহীন বনে।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো welcome back to my channel Ankita's blog. তো চলো আজ সকাল থেকে কী কী করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কাল রাতে তো একটু একটু ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তোমাদের ওদিকে কেমন কি হয়েছে কি জানি কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে তো ভালোই মেঘ ডেকেছে কালকে, আর বৃষ্টি তেমন একটা হয়নি, ঝড় হয়েছে। ঝড়ে আমাদের একটা কলা গাছ পড়ে গেছে, মানে ভেঙে গিয়েছে আর কি। তো চলো কাজবাজ করি। আর ও গিয়েছে বাজারে, বাজার থেকে আসুক, তো কি নিয়ে আসে দেখি। আর মোচা তো পড়েছে, দেখালাম তোমাদেরকে, মোচাটা হয়তো রান্না করবো আজকে। তো ঘুম থেকে উঠেই বিছানা তুলেছি, ঘর দোর ঝাড় দিয়েছি, বাইরে উঠোন ঝাড় দিয়েছি, দিয়ে এদিকে সকালে ওর জন্য খাবার বানাচ্ছিলাম। তো বানিয়েছি হলো গিয়ে এই যে আলু ভাজা, আলু আর রাঙা আলু ভাজা। আর দেখি ও ডিম নিয়ে আসুক, তো ডিম ভাজা করে দেবো। আর কাল রাতে করেছিলাম রুটি, তো সেই রুটি আছে, তো তাই খেয়ে চলে যাবে। আর এই দেখো আমার সখীর কাজ দেখো। তো সকাল সকাল এসে ও মনে হয় পাউরুটি আনতে দিয়েছিল ওদের জন্য, তো আমার জন্য একটা নিয়ে এসছে। তো এই পাউরুটি দিয়ে গেল, বললো খেও, ও খেয়েছে আর বলছে তুমি খাও। তো ভাবছি ডিম নিয়ে আসুক, ডিম নিয়ে আসলে ডিম টোস্ট করব, তো সেটা খাবো আমি। আর তোমাদেরকে তো দেখাইনি, তো কালকে সন্ধেবেলায় এটা ঘটনা। তো কাল সন্ধেবেলায় এসেছিলো ঘুরতে ঘুরতে, আর আইসক্রিম নিয়ে এসছে, তো কর্ন নিয়ে এসে, ওর জন্যও কর্ন নিয়ে এসছে, আবার আমার জন্যও কর্ন নিয়ে এসছে, তো সেটা খেলাম। তারপরে আমি আবার চা করলাম, মুড়ি মাখলাম, একটু ছোলা ভেজেছিলাম আর চানাচুর একসাথে মেখে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। বাইরে বসে অনেকক্ষণ ধরে গল্প গুজব হলো, খাওয়া দাওয়া হলো, তো এইসব করেই বেশ চলে যাচ্ছে।
আর এই যে বাজার করে চলে এসছে, তো আছে অনেক কিছু। আর একটা দেখছি ফুল গাছ নিয়ে এসছে, আর ওদিকে ও সেলুন থেকে চুল টুল কেটেও চলে এসছে।
তো বাজার থেকে নিয়ে এসেছিলো দুধ আর নিয়ে এসেছিলো বাটা মাছ। তো আমি ধুয়ে আবার লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। তো ভাবছি যে বেগুন দিয়ে করব। আর এখনও আমার কাটাকোটা কিচ্ছু হয়নি, তো এখন সব কাটতে হবে। তো এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন কাটবো আর মোচা কাটবো। মোচা বাবা কাটতেই যেন বিরক্ত লাগে, তবুও কী করবো, কাটতে হবে। তো মোচা কাটবো। আর এদিকে লাউ ডাঁটা শাক আছে, আগের দিন করেছিলাম, আর এটা পেপারে মুড়ে রেখে দিয়েছিলাম, তো আজকে ভাবছি অল্প করে করি। তো এই হবে রান্না বান্না। তো চলো আমি কেটে কুটে নিই, জল টল নিয়ে নিয়েছি। আর দেখো বিকেলের পরে আমি আবার একটু গুছিয়ে নিয়েছি। তো প্রতিদিন বিকেলেই কোথাও না কোথাও বার হওয়ার একটা প্রোগ্রাম থাকছেই থাকছে। তো আজকে আর হেঁটে হেঁটে কোথাও যাব না, তো আজকে যাচ্ছি হলো পার্লার। তো আমার তো ঠিকঠাকই আছে মনে হচ্ছে, একটু একটু উঠেছে, তো তুললেও হয় না তুললেও হয়। তো সখী যাবে পার্লারে, তো আমি যে পার্লারে যাই ও সেই পার্লারে যাবে বলছে। তো বলছে চলো তোমার সাথে একটু যাই, কেন কি ও যায়নি তো ওখানে আগে কোনো দিন। তো আমি গিয়েছি যাই এক দুবার। তো যাই হোক আমি যাব ওদের সাথে, তো ওরা দুজন যাবে, মানে সুজিতদা আর সখী আর আমি। তো বাইকে যাব তিনজনে। আর ও তো আছে অফিসে, ওকে দেখি ফোন করে বলি, ওর সাথে তো বলা ছিল না, এটা হঠাৎ করেই প্ল্যান হলো আর কি। তো হঠাৎ করেই ও ভুরু তুলবো অনেক দিন থেকেই বলছে, তো আজকেই যাওয়ার প্ল্যান হলো। তো বলছে চলো তোমার সাথে যাই, তো আমাকে নিয়ে যাচ্ছে এই আর কি। আমি কি কি করবো, আমি বসে বসে থাকবো। তো বেশি সময় লাগবে না। আর এখন বাজে কটা, এখন 5টা বাজেনি, তো 4:30 একটু বেশি হয়েছে। তো তাড়াতাড়ি গেলে এখন হয়তো ভিড় কম থাকবে, তাড়াতাড়ি চলে আসা যাবে। তো চলো যাই পার্লারে। আর অন্যদিন তো আমি একা যাই, আমি ভিতরটা আর কিছু দেখাতে পারি না, একা একা তো আর ফোন ধরে সম্ভব নয়, যখন তোলে তখন আর আমি কি করে ফোন ধরবো আর কি করে কি হবে। তো আজকে যাচ্ছি, তো আজকে দেখাবো তোমাদেরকে যে আমি কোন পার্লারটায় যাই। আর চলো তো দেখো তোমরা ব্লগটা। তো বলছিলাম আমার তো তেমন একটা ওঠেনি, তো ভাবছি একবারে তুলে আসি। কিছু কিছু উঠেছে, একেবারে যে ওঠেনি তা নয়। তো দেখি দুমোনা দুমোনা করছি, তুলবো কি তুলবো না। তো যাচ্ছি যখন ভাবছি একেবারেই তুলে আসি, কেন কি কিছুদিন পরে তো এমনিতেই যেতে হবে, তো যা উঠেছে ও তুললে হয়ে যাবে। তো আমিও তুলবো, তো চলো। তো দেখো আমি হালকা করে একটু গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলে দিই, আজ রাতে আবার নেমন্তন্ন খাবো। তো কোথায় নেমন্তন্ন খাবো এটা দেখতে হলে তো তোমাদের ব্লগটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আবার আজ কোথায় নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো উঠে উঠেই শুধু নেমন্তন্ন খাচ্ছি, আগের দিন খেলাম, আবার আজ খাবো। তো চলো আজ কি রান্না হচ্ছে নেমন্তন্ন বাড়িতে সেটাও দেখাবো।
বেরিয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে।
তো এসে অনেকক্ষণই প্রায় বসে আছি, আর এখন ও করছে, আইব্রো ফিল আপ করছে। তো আমি এদিকে বসে আছি। তো আগে অনেক লোক ছিল, তো তারা করলো, তারপরে আমাদেরটা হচ্ছে। তো প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো বসে আছি, তারপরে এসে আমাদের চান্স আসলো। তো করার পরে আমি করব। আর এবারে করছি আমি। তো আমি মুখের লোমও তুলি আর কি, তো সেটাই করছে। আমি মুখের লোম, আইব্রু সবটাই করব। তো এখন আমি যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। তো চলো ভিতরে ঢুকে দেখাই কে কী করছে না করছে। তো এই দেখো, আজকেও আবার সখীর ঘরে নেমন্তন্ন। তো আজকে হচ্ছে বিরিয়ানি। তো আগের দিন আমাদের ঘরে হয়েছিল চিকেন বিরিয়ানি, আর আজ এখানে হচ্ছে মটন বিরিয়ানি। তো রাঁধুনি হলো কৌশিক, আমাদের শেফ কৌশিক। তো বানাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো একটু দেখছি আর কি। তো হাঁড়িতে বানাচ্ছে। আর এই দেখো, আজকে আমাদের বেশ অন্যরকমভাবে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকে কলা পাতায় খাওয়া হবে বিরিয়ানি। তো বিরিয়ানিটা এভাবে কলা পাতায় কোনো দিন খাওয়া হয়নি যেহেতু, তো আজকে বেশ অন্যরকম একটা লাগছে ব্যাপারটা। তো খেতে বসে বেশ দাদা বৌদি বিরিয়ানি বিরিয়ানির মতো লাগছে। যেহেতু আমি এখনও খাইনি কোনো দিন, আমি জাস্ট ফোনে দেখেছি যে এরকম কলা পাতাতে দেয় আর কি। তো এখন সব কিছু সার্ভ করছে। তো এখানে রায়তা বানিয়েছে, সেটা দিল। আর এখানে কি সব দিচ্ছে, আঙুর আর ছোলা। তো এটা কিসের প্রসাদ জানি না, যদিও আমরা একটু খাবো সেই প্রসাদ। আর এই যে এখন বিরিয়ানি সার্ভ করছে আমাদের শেফ, সবাইকে এক এক করে দিচ্ছে। আগে এই দিক দিয়ে শুরু হলো আর কি।
ভিতরে আহ, সেই কালার।
ব্যাপারই আলাদা।
টাকা দিস না তুই, সবাই আগে দিয়ে নে।
আলু দিয়ে দিয়ে।
প্লেট প্লেট হলে আমি বললে তো একটা এনে দিতাম প্লেট। দাদা বৌদি হোটেলে বিরিয়ানি।
আলু কটা দিবি আমারে? আলু শর্ট আছে, কাকার আলু দে। আমার লাগবে না, তুমি নাও।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover.